আমরা আর কোন প্রতিহিংসার রাজনীতি দেখতে চাই না আমিনুল হক। ঢাকা উত্তর বিএনপির সদস্য সচিব ও বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক বলেছেন, আমরা আর কোন প্রতিহিংসার রাজনীতি দেখতে চাই না। যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজ নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশ স্বৈরাচার শেখ হাসিনা ও তার এমপি মন্ত্রীরা সহ আজ্ঞাবহ প্রশাসন গুলি করে হত্যা করেছে, তাদের প্রত্যেককে বাংলাদেশের মাটিতে এনে বিচার করা হবে। তিনি রবিবার ২৯শে সেপ্টেম্বর বিকেলে রংপুরের পীরগঞ্জের বাবনপুর গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ আবু সাইদের কবর জিয়ারত ও পরিবারের সাথে সাক্ষাৎ করে সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি আরও বলেন, আবু সাইদ এমন একজন যোদ্ধা, তার যে সাহসিকতা, বাংলাদেশের জন্য যে আত্মত্যাগ, এটা সারা পৃথিবীর মানুষ দেখেছে। বাংলাদেশ ও সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের প্রত্যেককে আবু সাইদের মতো দাঁড়াতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে হবে। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মোস্তফা জামান, আক্তার হোসেন, মোস্তাফির রহমান শেকুন, সদস্য হাজী ইউসুফ সেলিম, উপজেলা বিএনপি আহ্বায়ক মাহমুদুন নবী চৌধুরী পলাশ, সদস্য সচিব জাকির হোসেন, অনেকের নেতৃবৃন্দ। এ সময় শহীদ আবু সাইদের পরিবারকে নগদ অর্থ, বকনা বাছুরসহ একটি গাভী এবং সেলাই মেশিন প্রদান করেন।
এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। এবং আমি মনে করি যে নতুন প্রজন্ম যারা ভবিষ্যৎ বাংলাদেশের এই বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করবে, তাদেরকে অবশ্যই এই আবু সাঈদের যে আত্মত্যাগ, তার যে সাহসিকতার পরিচয় এবং তাকে নিয়ে বাংলাদেশের মানুষ অবশ্যই গর্বিত হবে এবং বাংলাদেশের মানুষ শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে আবু সাঈদের যে গল্প, তার যে সাহসিকতার যে পরিচয়, সেটি সব জায়গায় ছড়িয়ে পড়বে বলে আমি বিশ্বাস করি।
আর একটা বিষয় জানতে চাই, আমরাও স্থানীয়, আমরা যখনই আসি আবু সাইদের পরিবারের কাছ থেকে একটা কথাই তারা বারবার বলছে যে আবু সাইদের যারা খুনি তাদের কিন্তু বিচার চাই। সেই বিচারে অনেক দেখা যাচ্ছে বাধা হয়, তাদের পোস্টমর্টম রিপোর্টটাও কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। তার বিচারের ক্ষেত্রে আপনারা কীরকম পাশে থাকবেন আবু সাইদের সাথে?
আমরা প্রথমেই বলেছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এই আবু সাঈদ সহ আজকে বাংলাদেশে যারা এই মহান যে যুদ্ধ হয়েছে, যে বাংলাদেশ নতুনভাবে স্বৈরাচার মুক্ত হয়েছে, বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা অর্জন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, প্রত্যেকটি শহীদ পরিবারের পাশে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান রয়েছেন। আমরা বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী, আমরা তাদের প্রত্যেকটি পরিবারের পাশে রয়েছে এবং আবু সাঈদের পরিবারের পাশে আমরা রয়েছি এবং আমাদের দেশনায়ক তারেক রহমান রয়েছেন। এবং আমরা বিশ্বাস করি যে আওয়ামী লীগ সরকার যখন আবু সাঈদ তার নিজের জীবনকে দেশের জন্য বিলিয়ে দিয়েছে, তখন এই আওয়ামী লীগ সরকারের কিছু প্রেতাত্মারা যারা প্রোপাগান্ডা চালিয়েছে, যারা ক্ষমতায় টিকে থাকার জন্য আরও অনেক ছাত্র ভাইদেরকে গুলি করে হত্যা করেছে, অনেক সাধারণ মানুষকে গুলি করে হত্যা করেছে, অনেক বিএনপি নেতাকর্মীকে গুলি করে হত্যা করেছে, তখন তারা আবু সাইদের মৃত্যুটিকে অন্যভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। বাট আমরা প্রকাশ্যে দেখেছি, সারা পৃথিবী প্রকাশ্যে দেখেছে যে কিভাবে আমাদের শহীদ আবু সাইদকে গুলি করে হত্যা করা হয়েছে এবং সেই গুলি করে হত্যা করা হয়েছে, তার যে গুলিতে যে সে নিহত হয়েছে সেটার ফুটেজ সবকিছু সারা পৃথিবীর মানুষ দেখেছে। এবং আমি বিশ্বাস করি যে যাকে যে গুলি করেছিল আবু সাইদকে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। পাশাপাশি আবু সাইদকে হত্যা করার জন্য যারা নির্দেশদাতা, স্বয়ং স্বৈরাচার শেখ হাসিনা সহ প্রত্যেকের বিচার বাংলাদেশের মাটিতে হবে এবং এই বিচার কার্য সমাপ্তি না হওয়া পর্যন্ত আমি সহ আমাদের সকল নেতৃবৃন্দ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আবু সাইদের পরিবারের পাশে থাকবে ইনশাআল্লাহ।